আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the heavenly cuisine Aysha's cooking কটেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পায়েস রেসিপি। আসলে পায়েস তো আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি। পায়েস মোটামুটি কম বেশি আমরা সবাই বানাতে পারি, কিন্তু এই পায়েসটি কিভাবে মজা হবে, সুস্বাদু হবে, পায়েস খেয়ে সবাই আপনার প্রশংসা করবে, আমি তেমনটি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে দেখি কিভাবে বানাবো। আমি এখানে চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। এখানে আমার প্যাকেটজাত দুটি চাল আমি কিনেছি, তার যে কোনো একটি আমি ব্যবহার করব। এখান থেকে আমি চাল নিয়ে নিব হাফ কাপ, মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ আমি মেপে নেব। এই হাফ কাপ চালকে আসলে যেহেতু আমরা প্যাকেটজাত চাল নিয়ে থাকি, এই চালে কোনো ময়লা থাকে না, তারপরেও আপনি একটু হাত বুলিয়ে নেবেন যাতে কোনো ময়লা টয়লা না থাকে। এখন এই চালগুলোকে আমি ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। 2-3 বার ধুয়ে নিয়ে পানিতে একটু রেখে দেব 5-7 মিনিটের জন্য। এরপরে আমি বাকি প্রিপারেশনগুলো করব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি দিয়ে দিলাম হাফ লিটারের মতো ফুল ক্রিম গরুর দুধ। ফুল ক্রিম দুধ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমরা যারা বাইরে থাকি আমরা তো বিভিন্ন টাইপের দুধ কিনতে পাই, এই জন্যই ফুল ক্রিম গরুর দুধটার কথা আমি বলে দিয়েছি। আর আপনারা যারা বাংলাদেশে আছেন, দুধ তো বাংলাদেশে এভাবে প্রক্রিয়াজাত করা হয় না, আপনারা গরুর দুধ নিলেই হবে। আর এখানে আমি যা যা নিয়েছি, নিয়েছি তেজপাতা, সাদা এলাচ, আর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি কাঠবাদাম স্লাইস, এবং এখন আমি দেখিয়ে দিলাম কাঠবাদাম পাউডার। এখন একে একে মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। তেজপাতা এবং সাদা এলাচটি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। আমার চালটি অনেকটা ফুটে গেছে। আমি চুলার আঁচটি কিন্তু মাঝারি আঁচে রেখে চালটিকে ফুটিয়ে নিচ্ছি। আমি হাফ লিটার দুধে কিন্তু চালটা আগে ফুটিয়ে নিচ্ছি। এদিকে আমি অন্যান্য দুধও প্রিপারেশন করছি। দেখুন আমি খুবই ঠিকই দুধ নিয়েছি। এই দুধটা আমি ক্রিম দিয়েছি হাফ লিটারের মতো। দুধের সঙ্গে ক্রিম মিশিয়ে আমি ভালোভাবে জাল করে নিয়েছি, কয়েকবারে বয়েল করে নিয়েছি। আর দুধ নিয়েছিলাম 1.5 লিটারের মতো, আর ক্রিম দিয়ে দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি। দিয়ে দিলাম এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির স্বাদটা কিন্তু ব্যালেন্স আনে। ভালোভাবে নেড়ে চেড়ে দেবো এবং ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে দেখুন আমি যা করব, এই ফোটানো চালটিকে আমি ম্যাশ করে নেব একটি আলু ম্যাশার দিয়ে। এতে পায়েসটিতে অনেক ক্রিমি ভাব চলে আসবে এবং খেতে অনেক সুস্বাদু হবে। আপনারা একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখবেন। এছাড়াও আপনারা কিন্তু চাল এভাবে সিদ্ধ না করে পাটায় পিষে কিন্তু আধা ভাঙ্গা করেও আপনারা পায়েস করতে পারেন। দিয়ে দিলাম চিনি। চিনি অবশ্যই তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর যে দুধটা আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই দুধটি আমি পুরোটাই দিয়ে দিলাম। এখন অবশ্যই খেয়াল রেখে বারবার কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচটি আমি এই পর্যায়ে মাঝারি আঁচেই রেখেছি, কিন্তু কিছুক্ষণ পরে যেয়ে যখন আমি এটিকে ঢেকে দেবো, ঢেকে তখন চুলার আঁচটিকে লো করে দিয়ে 30 মিনিটের জন্য রান্না করব এবং ক্রিমি ভাব ভালোভাবে ফুটে এসে ঘন হওয়া পর্যন্ত আমি পায়েসটিকে জাল করব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম যে কাঠবাদাম গুঁড়োগুলো আপনাদের দেখিয়েছিলাম এটি দিয়ে দিব। এখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 30 মিনিট। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখুন। এতে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন দর্শক। এই তো আমার ক্রিমি পায়েস কিন্তু হয়ে গেছে। আমি আপনাদের লাস্ট পর্যায়ে নিয়ে এসেছি। দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে যদি পায়েস ট্রাই করেন অবশ্যই সবাই আপনার প্রশংসা করবে। প্রিয় দর্শক, এছাড়াও আমার চ্যানেলে আরও দুটি পায়েস রেসিপি আছে, ছানার পায়েস এবং কুসকুস পায়েস। আপনারা এ দুটোও দেখে নিতে পারেন। এই তো পায়েসটি আমি সার্ভ করছি। আর যে কাঠবাদাম, কাজু বাদাম আপনাদের দেখিয়েছিলাম সেগুলো দিয়ে গার্নিশিংয়ের জন্য আমি এখন ব্যবহার করব। এগুলো পারলে আপনারা ঘিয়ে ভেজে নেবেন, আমি আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। প্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও এবং পিকচার ফেসবুক গ্রুপ Aysha's Cooking Cottage share করতে পারবেন। কিছু পায়েস আমি বক্সে ভরিয়েছি দেখেছেন, এগুলো আমি ডিপে রেখে সংরক্ষণ করে খাবো। যখন খেতে মন চাবে বের করে আবার দুধে জাল দিয়ে খেয়ে নেব। আমার ফেসবুক পেজ Aysha's Cooking Cottage কে ফলো করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।